পরিবারের জন্য ঈদের শপিং করতে চলে আসলাম, আর এই ঈদের খুশিটা আমরা আকাশে উড়িয়ে দিলাম। আমার শ্বশুর শাশুড়ি, আমার আব্বু সবার জন্য কিন্তু কেনাকাটা করতে চলে এসেছি। মিনিমাম দশ হাজার টাকা শপিং করলে একটা কুপন পাবো, যেখানে থাকবে একটা এফজেডএস ভার্সন টু। দ্বিতীয়টি হলো ঢাকা টু কক্সবাজার আর কক্সবাজার টু ঢাকা এয়ার টিকিটের অফার। ঈদের ফ্যামিলি শপিং হবে ব্লু ড্রিমে, এমন কিছু নাই যে সেটা এখানে পাবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসলাম রাজশাহী আলুপট্টিতে ব্লু ড্রিম শোরুমে, যেটার লোকেশন হলো রাজশাহী আলুপট্টি আড়ং শোরুমের ঠিক অপোজিট পাশে দোতলায়। মেয়েদের সব ড্রেস এবং বাচ্চাদের সব ড্রেসের উপর থাকছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ডিসকাউন্টে কিন্তু আমরা ঈদের শপিং করতে চাই, তাই না? এখানে আমার মেয়ের কিছু ড্রেস দেখছিলাম, এত কিউট কিউট, এত সুন্দর পার্টি ড্রেস ছিল, কোনটা রেখে যে কোনটা নেই এটা নিয়ে তাড়াহুড়ো লেগে যায়। রাজশাহীতে অনেক ভালো ভালো ব্র্যান্ড কিন্তু ঢুকে গেছে, তার মধ্যে ব্লু ড্রিমও একটা। বাংলাদেশের সব জায়গাতেই ব্লু ড্রিমের শোরুম কিন্তু রয়েছে। আর এখানে ছেলেদের কালেকশন যেমন panjabi, shirt, pant, T shirt সবকিছুই কিন্তু রয়েছে। আমি তো ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু সবসময় আমার বাচ্চাদের ড্রেসের প্রতি বেশি নজর যায়। ইদানিং ছেলে বাবুদের ড্রেসের প্রতি একটু বেশি নজর যাচ্ছে আমার। লেডিস আইটেমের মধ্যে টপস, থ্রি পিস এবং গাউন সবকিছুই পেয়ে যাচ্ছেন। আরো মজার ব্যাপার, মানে আমার ফেভারিট পার্ট, সেটা হলো কসমেটিক্স এরিয়া। ভাই, টপস দেখতে দেখতে আমার নজর পড়ে যায় কসমেটিক্স এরিয়াতে, এন্ড আমি দৌড়ে চলে যাই সেখানে। তবে যাওয়ার আগে একটু পুরো শোরুমটা ঘুরে দেখাতে চাই। এই শোরুমটা বিশাল বড় এবং ডেকোরেশনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। কাপড় কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালো। এখানে ছেলে বাবুদের সুন্দর সুন্দর ড্রেস সেট গুলো আমি রাতকে ধরে ধরে দেখছিলাম কোনটা সুন্দর লাগে, সে তো আমার উপর একটু রাগান্বিতই হয়েছে। ব্লু ড্রিমে আপনি শু ছাড়া সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু tie, belt, money bag, bag সবকিছুই পাবেন আপনি। এখানে খুব সুন্দর সুন্দর শার্টের কালেকশনও রয়েছে, সেগুলো দেখছিলাম এবং রাদের কোনটা পছন্দ হয় সেটার জন্য তাকে ডাকতে গিয়েছি। আপনাদের আরো কিছু জানা সুবিধার্থে ব্লু ড্রিমের page Rajshahi point blue dream, এই পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবেন। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা লেডিস আইটেম এবং বাচ্চাদের আইটেমের উপর কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। সো দেরি না করে শপিং করতে এক্ষুনি চলে আসেন। এই সেই এরিয়া যেখানে কসমেটিক্স এরিয়া বলতেছিলাম আমি। লোশন, সাবান, শ্যাম্পু থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই আপনি পেয়ে যাবেন, এমনকি পারফিউমও রয়েছে। যেহেতু এটা গ্র্যান্ড ওপেনিং চলতেছিল, তাই আমরা এখন নিচে যাব এবং আমাদের ভালোবাসাটা আকাশে উড়িয়ে দিব, মানে কিছু বেলুন উড়িয়ে দিব, সেটা আপনারা একটু পরে দেখতে পারবেন। কিন্তু রাদের নজর পড়েছে মানি ব্যাগের উপর, সে মানি ব্যাগ খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল কোনটা কোনটা নিবে। রাত সবসময় এ ধরনের শার্টই পরে এবং সেগুলোই কিন্তু দেখছিল। শপিং করতে করতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যায় এবং আমরা এখানে ইফতারিটা সেরে নিব। ইফতারির কিছুক্ষণ আগে আমরা নিচে চলে যাই এবং সেখানে গিয়েই কিন্তু এই বেলুনগুলো উড়িয়ে দিই। আপনারা সকলে চলে আসবেন ব্লু ড্রিমে এবং আপনাদের পছন্দ মতো কিন্তু কেনাকাটা করা শুরু করে দিন। সো রাজশাহীতে এখন ব্লু ড্রিম চলেই আসলো, আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক খুশি। আপাতত আমাদের জন্য ইফতারির আয়োজন করা হয়েছিল, অনেকেই কিন্তু ইনভাইটেড পার্সন ছিল, সো সবাই মিলে আমরা ইফতারি করব। এখানকার পানির বোতলটা আমার ভীষণ ভালো লাগছে, সাথে ছিল এক প্যাকেট তেহেরি। সো আমরা সবাই মিলে একসাথে ইফতারি করে নিলাম এবং ইফতারির শেষেই কিন্তু কেকটা কাটা হবে। আমার এই ব্লগটা আর বড় করতে চাচ্ছি না, আপনারা সকলে একবার হলো ব্লু ড্রিমে ভিজিট করে আসবেন, তাহলে বুঝতে পারবেন তাদের কাপড় কোয়ালিটিগুলো কত ভালো। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।